और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে আমি বুনুর সঙ্গে একটা প্র্যাঙ্ক ভিডিও বানাতে চলেছি। ওটা হচ্ছে প্র্যাঙ্কও বলতে পারো বা কমেডিও বলতে পারো। তো তোমরা ওই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমি যাচ্ছি এখন বুনুদের বাড়িতে, তো ওর সঙ্গে হচ্ছে আজকে ওই প্র্যাঙ্ক ভিডিওটা করবো। ওটা প্র্যাঙ্ক কি কমেডিও বলতে পারো, ওটা মানে দেখতে থাকো তোমরা লাস্ট পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কিন্তু একদম জানে না ভিডিওর সম্পর্কে, তো চলো গিয়ে আমি ওকে ডাকবো বাইরে বেরোনোর জন্য। তো যখন বেরোবে তখন এসছি। বুনু বুনু, ও বুনু শোন, বেরা।
দাঁড়া এক সেকেন্ড দাঁড়া। কি? এক সেকেন্ড দাঁড়া। কি?
বুনু তো ভিডিও বানানোর জন্য রেডি হয়ে গেছে। ও ভাবছে কি এমন ভিডিও যেটা আমার সাথে ও বানাবে, তাই ও চিন্তিত ছিল অনেকটাই। ভিডিওটা হচ্ছে কিছু না, ঠিক আছে? খালি আমি যা যা করবো তুইও তাই তাই করবি। হ্যাঁ, তো ধর আমি তোর এই যে পায়ে হাত দিলাম, এটা তোর পা, ঠিক আছে? তুই আমার পা দে, এটা তোর পা, ঠিক আছে? ধর যে আমি এখন তোর হাতে হাত দিলাম, বললাম যে এটা তোর হাত, ঠিক আছে? হ্যাঁ, তুই আমার হাতে হাত দিলি, তা আমি এটা তোর দাড়ি, ঠিক আছে? তুই আমার দাড়িতে হাত দে, হাত দে।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए, तो लाइक मारो।